কি ফারি আপু, আপনি কি করতেছেন এই বয়সে আসে দেখি পড়াশোনা করতেছেন, ঘটনা কি?
আর বইল না সুহাস, যখন নতুন বই দেখি তখন নতুন বই দেখলে আমি আর সামলাইতে পারি না, তখন মনে হয় যে বইটা আবার পড়ি।
জি,
আর বইয়ের যে নতুন ঘ্রাণ, হ্যাঁ, অন্যরকমই একটা ফিলিংস কাজ করে, কালার, হ্যাঁ, যে কত সুন্দর, হ্যাঁ, মানে আমার সাধারণ জ্ঞান বইটার কালারটা কি সুন্দর।
ঘ্রাণ, ইভেন কালার। হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, সো যারা আমাদের নার্সিং এ ভর্তি হচ্ছ বা ভর্তি হয়ে গেছো আমাদের প্রত্যাবর্তন প্লাস হচ্ছে আমাদের Target Nursing এ, তারা দেখো তোমরা কিন্তু বই, আমরা বলছিলাম যে আমরা তোমাদের এখানে ভর্তি হলে তোমরা কিন্তু বই পেয়ে যাবা। দেখো আমি সবার আগে দেখো এখানে আমাদের দেখো বইয়ের সেটটা করে রাখছি আমরা আজকে। এখানে আমার সাধারণ জ্ঞান বইটা আছে। দেখো প্রথমে আছে প্রশ্ন ব্যাংক। কেন আমরা বলি যে প্রশ্ন ব্যাংকের কথা, যে তুমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন কিরকম আসছে নার্সিং এ তোমার তাকে বুঝতে হবে। সো আমার এই জন্য কিন্তু আমাকে প্রশ্ন ব্যাংকটা আগে পড়তে হবে। সো এই জন্য তোমাকে আমি ফুল একটা দেখো কত মোটা একটা প্রশ্ন ব্যাংক দেওয়া আছে, গত 10-12 বছরের প্রশ্ন আমার এখানে দেওয়া আছে, বিএসসি প্লাস ডিপ্লোমা। দেন আমরা জানি যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান আর হচ্ছে কি ম্যাথ। আমি যদি চারটার কথা বলি, হ্যাঁ, আমার এখানে সাধারণ জ্ঞান এই যে চারটা, এটা কিন্তু মোটামুটি কমন। আমরা মোটামুটি বলতে আমাদের বিএসসি ডিপ্লোমার জন্য কিন্তু আমাদের এটা কমন।
দুইখানে, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের নাম্বারটা একটু মানবন্টনটা চেঞ্জ, যে বিএসসির জন্য সাধারণ জ্ঞানের 10 আর হচ্ছে গিয়ে ডিপ্লোমার জন্য 20। হ্যাঁ, কিন্তু আমার তো পড়া কিন্তু একই। সো এই দেখো এই চারটা জিনিস কিন্তু তোমরা একদম কমন। বিএসসির জন্য তুমি যদি প্রিপারেশন নাও বা ডিপ্লোমার জন্য প্রিপারেশন নাও, তোমাকে এই চারটা জিনিস কমন করতে হবে। তাহলে আমার গেল প্রশ্ন ব্যাংক গেল, আর আমি এই চারটা কমন এ বললাম। এখন আসি যারা বিএসসির জন্য প্রিপারেশন নিবা, বিএসসি, তাদের জন্য হচ্ছে গিয়ে আমার পিসিবি, আমরা জানি, হ্যাঁ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। আমরা জানি যে তোমাদের গতকালকে তোমাদের সুহাস ভাই বলতেছিল যে আমরা জানি যে আমাদের অনেকগুলো বই না, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট করে আমরা যদি তিনটা সাবজেক্ট ধরি 6টা বই প্লাস আবার অনেকগুলো রাইটার পড়তে হয়, সেগুলোকে আমরা ছোট করে একদম যতটুকু দরকার সামারি করে কিন্তু আমরা এই বইগুলো বানাইছি, কনসেপ্ট বুক। সো তুমি যদি এইগুলো যদি পড়তে পারো, আমাদের ক্লাসগুলো করতে পারো, ইনশাল্লাহ তুমি দেখবা যে প্রশ্ন তুমি কমন পাবা। কারণ আমরা নিজেরাও জানি যে তুমি খুঁজতে হবে আচ্ছা কোনটা নার্সিং এর জন্য পড়তে হবে, কোনটা মেডিকেলের জন্য পড়তে হবে, কিন্তু আমরা যেটা নার্সিং এ আসে সেগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমরা আসি যে এখন আমরা তো পরীক্ষা নিবই, হ্যাঁ, তোমাদেরকে ডেইলি এক্সাম নেওয়া হবে, তোমাদেরকে মান্থলি এক্সাম নেওয়া হবে। তোমরা এখন বলতে পারো যে আমরা বাসায় কিভাবে পরীক্ষা দিব, এই জন্য আমরা মডেল টেস্ট বই দিচ্ছি তোমাদেরকে। এখানে 10 10 20 সেট আমার এখানে মডেল টেস্ট আছে। এবং এই মডেল টেস্টগুলো তোমরা কিভাবে দিবা, এই যে তোমাদেরকে আবার OMR শিটও দেওয়া হয়েছে, OMR বুক করে দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, যেভাবে নার্সিং এ আসে 1 থেকে 100, ঠিক সেভাবে কিন্তু আমরা OMR বুকটা বানাইছি। সো তোমরা যারা ভর্তি হবা তারা এই বইগুলো তোমরা পেয়ে যাবা কিন্তু আমাদের এই কোর্স ফি এর মধ্যে। সো যারা ভর্তি হও না তারা দ্রুত ভর্তি হয়ে যাও।